চলুন আজ আমাদের মহান দেশ ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবসে যাই পুরুলিয়ার শিশুমিত্র বিদ্যালয়ের ডুড়কু শ্রী অরবিন্দ বিদ্যাপীঠের অন্দর মহলে।
ঠিক ডুড়কু ডুংরি, বিখ্যাত ডুড়কু ডুংরি, তার পাদদেশে অবস্থিত ডুড়কু শ্রী অরবিন্দ বিদ্যাপীঠ।
পুরুলিয়ার বেশিরভাগ পুষ্করিণীতে যেমন শোভা পায় লাল শালুক, এই বিদ্যালয়টিও যেন পুরুলিয়ার বুকের এক লাল শালুক, যা আজ সেজেছে পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় তে রঙে ট্রাই কালার্স এ।
সেই লাল শালুক আজ সেজেছে ট্রাই কালারে। উনিশশো আঠেরো সালের নির্মল বিদ্যালয় পুরস্কার, দু হাজার একুশের শিশুমিত্র বিদ্যালয় পুরস্কার, দু হাজার একুশ বাইশ স্বচ্ছ বিদ্যালয় পুরস্কারে ভূষিত ডুড়কু শ্রী অরবিন্দ বিদ্যাপীঠ।
বলা বাহুল্য, যে মনীষীর নামে এই বিদ্যাপীঠের নামকরণ, সেই ঋষি অরবিন্দের জন্মদিবস যেমন আজকে, বিদ্যালয়েরও জন্ম আজকের দিনেই। আবার বিদ্যালয়ের এক শ্রেণীকক্ষে যার চিত্র বিদ্যমান, সেই বিখ্যাত অবিসংবাদিত কবি সুকান্ত ভট্টাচার্যেরও জন্মদিবস আজকের দিনেই।
বিভিন্ন জায়গায় সূক্ষ্ম থেকে সূক্ষ্ম কারিগরি।
সবাইকে জানাই।
সেই কারণেই তিন বিখ্যাত ঘটনার মেলবন্ধনে প্রতি বছরের মতো আজকের দিনেও ডুড়কু শ্রী অরবিন্দ বিদ্যাপীঠে আজ এক উৎসবের পরিবেশ। আর একদিক থেকে এই দিনটি বেদনাদায়কও বটে, কারণ যে প্রধান শিক্ষকের হাত দিয়ে মূলত এই বিদ্যাপীঠের বহির্বিশ্বের সঙ্গে পরিচয়, সেই রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষারত্ন শুভাশিস গুহ নিয়োগী মহাশয়েরও প্রধান শিক্ষক হিসেবে এই বিদ্যালয়ে শেষ স্বাধীনতা দিবস উদযাপন।
আমি অনুরোধ করব জয়বাবুকে একটু এখানে আসার জন্য, আমাদের প্রাক্তন শিক্ষক জয়।
সেই বেদনার ভার তো আমাদেরকে নিতেই হবে। তো চলুন, অনুষ্ঠান তো আমরা দেখবই, তবে তার আগে দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব।
চলুন এবার যাই আজকের দিনের মেন অনুষ্ঠানে। পতাকা উত্তোলনের পরেই ছাত্রছাত্রীদের শপথ বাক্য পাঠ।
নিজেরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকব, তেমনি বিদ্যালয়কে প্লাস্টিক মুক্ত, দূষণ মুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। বিদ্যালয়ের সমস্ত কাজে
বিদ্যালয়ের সমস্ত কাজে
সক্রিয়ভাবে অংশগ্রহণ করব।
সক্রিয়ভাবে অংশগ্রহণ
এই আমাদের অঙ্গীকার।
এরপর উনিশশো পাঁচ সালে কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দেশাত্মবোধক গান তথা পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গানের তালে।
এরপর প্রধান অনুষ্ঠান মঞ্চে প্রধান শিক্ষক মহাশয়ের স্বাগত ভাষণ দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা।
আমরা এই দিনটিতে এক জায়গায় সমবেত হই, একই কথা বারবার বলি, তার কারণ একটাই, সেটা হচ্ছে যে এই দিনটার গুরুত্ব যেন আমরা ভুলে না যাই। আমরা সবাই জানি, আমাদের বিদ্যালয়ে ক্লাস ফাইভের একটি ছাত্রছাত্রীও জানে যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। আমরা কিন্তু কল্পনা করতে পারবো না যে স্বাধীনতার আগে ঠাকুরদা এরা কিভাবে সময় অতিবাহিত করেছিল পরাধীন ভারতবর্ষে, সেটা হয়তো আমরা অনুধাবন করতে পারবো না, কিন্তু কিছুটা হলেও আমাদেরকে সেটা মনে মনে ফিরে পেতে হবে। তার কারণ আমি যদি ইতিহাস ভুলে যাই, আমার পূর্বপুরুষের ইতিহাস যদি ভুলে যাই, তাহলে আমি কখনোই বর্তমানকে নিয়ে এগিয়ে যেতে পারবো না আগামীর দিনে।
পরবর্তী প্রতিবেদন বিদ্যালয়ের ছাত্রীর এক নৃত্য। পরবর্তী প্রতিবেদন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আগুনের পরশমণি গানটি।
করো এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, ধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
পরবর্তী প্রতিবেদন বিদ্যালয়ের ছাত্র ইউসুফ আনসারি দ্বারা উপস্থাপিত বিবেকানন্দের চিকাগো ভাষণ।
যে দূর দূরান্ত থেকে আগত এই ব্যক্তিরা বিভিন্ন দেশে সহনশীলতার ধারণা বহন করার গৌরব অর্জন করতে পারেন। আমি এমন একটি ধর্মের অন্তর্ভুক্ত হতে পেরে গর্বিত যা বিশ্বকে সহনশীলতা এবং সর্বজনীন গ্রহণযোগ্যতা উভয়ই শিখিয়েছে। আমরা কেবল সর্বজনীন সহনশীলতায় বিশ্বাস করি না, বরং আমরা সকল ধর্মকে সত্য হিসেবে গ্রহণ করি।
এরপর স্বাধীনতা দিবস হিসেবে বিদ্যালয়ে অনুষ্ঠিত অঙ্কন, বিভিন্ন ধরনের আর্টে যারা সফল হয়েছে তাদের পুরস্কার বিতরণী।
দই ভালো দই, দই দই ভালো দই, দই দই ভালো দই।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো? আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বাইরে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নে, আমি তো কিছু পড়িনি, তাই আমি জানি না আমার কি হয়েছে। দোলবালা, তুমি কোথা থেকে আসছো?
আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম অনেক দূরে। তোমাদের গ্রাম?
আমাদের গ্রাম সেই পাঁচমুড়ো পাহাড়ের তলায়, শামলি নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শামলি নদী, কি জানি হয়তো দেখেছি, কবে সে আমার মনে পড়ে না।
তুমি দেখেছো পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় যেন দেখেছি অনেক পুরনো কালের সেই বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে।
ঠিক বলেছো বাবা।
সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
কি আশ্চর্য, ঠিক বলেছো, আমাদের গ্রামে গরু চড়ে বই কি খুব চড়ে।
মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় করে নিয়ে যায়, তাদের ওই লাল শাড়ি পরা।
বাহ বাহ, ঠিক কথা। আমাদের সব মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যায়, তবে কিনা তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে।
সন্ধ্যেবেলা একদিনও যায়নি। কবিরাজ যেদিন আমাকে বাইরে বেরোতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে আমাকে তোমাদের গ্রামে?
যাবো বই কি বাবা, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতো এরকম দই বেচতে শিখিয়ে দিও, ওইরকম বাঘ কাঁধে নিয়ে ওইরকম খুব দূরের রাস্তা দিয়ে।
মালিকের কাছে মানতে হার হয় বাধ্যতা। স্বাধীনতা মানে নীল আকাশে স্বাধীন দেশের ধ্বজা, সদা মোরা স্যালুট করে রাখবো এর মর্যাদা। নমস্কার।
আমাদের গল্পের শুরু ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী এক মহান গান্ধীবাদী বিপ্লবী নেত্রী মাতঙ্গিনী হাজরাকে দিয়ে। উনিশশো বিয়াল্লিশ সাল উনত্রিশে সেপ্টেম্বর আইন অমান্য আন্দোলনে জ্বলছে গোটা ভারতবর্ষ। এই আন্দোলনে তৎকালীন মেদিনীপুর জেলার তমলুক থানার কাছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে রত মাতঙ্গিনী হাজরা এবং তার সহকর্মী দেশপ্রেমিকগণ। বন্দে মাতরম, বন্দে মাতরম, ব্রিটিশ তুমি ভারত ছাড়ো, বন্দে মাতরম। এই আন্দোলনকে ধামাচাপা দিতে আন্দোলন চত্বরে উপস্থিত হয় বিশাল ইংরেজ বাহিনী। তাদের বুটের শব্দ এবং অবিচার আন্দোলনের শব্দকে কাঁপিয়ে যেতে পারেনি। নির্বিচারে চালানো হয় গুলি। মাতঙ্গিনী হাজরা লুটিয়ে পড়লেন, কিন্তু ভারতের জাতীয় পতাকার সম্মান সেদিন মাটিতে লুটিয়ে যায়নি, মৃত্যুর বেদনার থেকেও তীব্রতর চিৎকার ছিল।
বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলা শস্য শ্যামলা মাতরম বন্দে মাতরম।
উনিশশো আট সালের এগারোই অগস্ট কিংসফোর্ডে বন্দে মাতরম বলার দোষে যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার, তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফ্ফরপুরে। সাহেব নিহত হলেন না, তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেয়া হলো।
জননী গুলহ তুলে বক্ষে, শান্তন বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালো সেই মৃত্যুঞ্জয়ের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জোগালো ভাষা, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা বাল্য বিজয় লক্ষ্মী দেবতাদেরই গলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
নয় সেপ্টেম্বর উনিশশো পনেরো ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বালেশ্বরের সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে। বুড়িবালামের তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের। এককালে শুধু ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন, সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন।
আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। ও মা হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আঠারোই এপ্রিল উনিশশো আঠেরো মাস্টারদা সূর্য সেন ও তার পঁয়ষট্টি জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট করে এবং তারপরে লুকিয়ে আশ্রয় নেন জালালাবাদ পাহাড়ে। এর চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারদা ও তার সঙ্গীদের। সেদিনের অস্তমিত সূর্য ছিল সূর্য সেনের রক্তে রাঙা।
আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা, হিমগিরি শুনল কি সূর্যের ইশারা। যাত্রা শুরু উচ্ছল, ছুটে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উত্তাল নাচে মুক্ত শত নটিনী। যাত্রা শুরু উচ্ছল, ছুটে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উত্তাল নাচে মুক্ত শত নটিনী। এই শুধু সুপ্ত যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। এই শুধু সুপ্ত যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার।
আটই ডিসেম্বর উনিশশো তিরিশ বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত সাহেবী পোশাকে ট্যাক্সি থেকে এসে নামলেন রাইটার্স বিল্ডিং এর সামনে। সোজা উঠে গেলেন দোতলায়, সামনেই সিমসনের ঘর। দ্বাররক্ষীকে ঠেলে ঢুকে গেলেন ভেতরে। বন্দুকের আওয়াজে গর্জে উঠল রাইটার্স। লুটিয়ে পড়লেন সিমসন। এরপর রাইটার্স বিল্ডিং এর অলিন্দ বারবার গর্জে উঠল বিপ্লবীদের গুলির শব্দে। তারপর টেগার্ট সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয়, বাদল, দীনেশকে।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবারোহি, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
চব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ মাস্টারদা সূর্য সেনের মন্ত্রে দীক্ষিত প্রীতিলতা ওয়াদেদার পনেরো জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে আগুন ধরিয়ে দিলেন। ভারতীয় ইতিহাসের স্বাভিমানী মহারানীদের মতো নিজের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখতে সেদিন প্রীতিলতা ওয়াদেদার পটাশিয়াম সায়ানাইড খেয়েছিলেন ব্রিটিশ পুলিশদের সামনে।
কে আছো জোয়ান হও আগুয়ান, আঁকেছি ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার।
উনত্রিশে সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ তমলুকের মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে হেঁটেছিলেন, সেই সত্তরোর্ধ্ব মাতঙ্গিনী হাজরা পুলিশের নির্মম গুলিচালনা ও লাঠি চার্জ সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে লুটোতে দেননি। আর ঠিক তার পরের বছর উনিশশো তেতাল্লিশের তিরিশে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হলো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে। পোর্ট ব্লেয়ারের মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র। এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা। আইএনএর commander in chief Subhash Chandra Bose হলেন ভারত, যাকে স্বীকৃতি দিয়েছিল আঠেরোটি দেশ।
দারুণ একটি উপস্থাপনা, আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। এবার একটু মজা, একটু খুনসুটি।
আরেকটা গাল ফেটে গেছে, ফেটে গেছে।
এইভাবে এগিয়ে চলুক। ধন্যবাদ জানাই বিপ্লব বাবুকে। এর পরের যে পুরস্কার।
সে হ্যাঁ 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 না না, আরে সেই স্টেশনে গাড়িগুলো থাকে না, এমনি পিছন দিকে চেপে গেল গ্যাস, বুঝলি, মালপত্র সহ। হ্যাঁ, রিমোট দিয়ে দিয়ে যাবে। রে বাবা রে, এটা আরো কি করছে রে বাবা?
এই হাসি লেগে থাকুক প্রত্যেকের মুখে, স্বাধীনতার স্বাদ নিতে কখনো যেন না ভুলি আমরা। নমস্কার, ধন্যবাদ।